সব থেকে প্রথমে এই ভিডিওটি লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। চাকরি স্কিলস শেখার জন্য আমাদের ওয়েবসাইট ভিজিট করুন। পুলিশের চাকরি পেতে গেলে মেয়েদের শারীরিক যোগ্যতার ক্ষেত্রে উচ্চতা একটি গুরুত্বপূর্ণ বিষয়। পশ্চিমবঙ্গ পুলিশ বা কলকাতা পুলিশের কনস্টেবল এবং সাব ইন্সপেক্টর পদের জন্য মেয়েদের ন্যূনতম উচ্চতা হতে হবে 160 সেন্টিমিটার বা 5 ফুট 3 ইঞ্চি। তবে গোর্খা, গারোয়ালিস, রাজবংশী এবং তফসিলি উপজাতি প্রার্থীদের ক্ষেত্রে এই উচ্চতা 152 সেন্টিমিটার বা 5 ফুট হলেই চলবে। মেয়েদের দৌড়ানোর ক্ষমতার ক্ষেত্রেও নির্দিষ্ট মানদণ্ড রয়েছে। কনস্টেবল পদের জন্য 4 মিনিটে 800 মিটার দৌড় সম্পন্ন করতে হবে, আর সাব ইন্সপেক্টর পদের ক্ষেত্রে 2 মিনিটে 400 মিটার দৌড় শেষ করতে হবে। এছাড়াও শারীরিক ওজন হতে হবে ন্যূনতম 45 কেজি। শরীরে কোনো শারীরিক বিকৃতি বা দীর্ঘস্থায়ী রোগ থাকা চলবে না। স্বাভাবিক দৃষ্টিশক্তি এবং শ্রবণ ক্ষমতাও আবশ্যক। আশা করি আপনি এই কনসেপ্ট বুঝতে পেরেছেন। এমন আরও উপকারী তথ্যের জন্য JobEasyGo.com চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ওয়েবসাইটটি ভিজিট করুন। এই ভিডিও শেয়ার করুন। ধন্যবাদ।